গেমের ইতিহাসে আজ পর্যন্ত যেটা কেউ দেখেনি ওইটা হয়েছে আজকে আমার সাথে। একজন সাবস্ক্রাইবার আমাকে জানাই, ভাই আপনি
একজন সাবস্ক্রাইবার জানায়, জানানোর সাথে তারা ভাই কি করেছেন সেটা পুরোটুকু দেখবেন।
ফ্রি ফায়ার গেমের ভিতরে ঢুকে ভেন্ডিং মেশিন থেকে একটা পোর্টাল কিনবেন এবং ওইটা নিয়ে চলে যাবেন সরাসরি হ্যাঙ্গার এবং অবজারভেটরি এর মাঝামাঝি দেখবেন ক্লক টাওয়ারের মতো অনেক বড় একটা টাওয়ার আছে। টাওয়ারের অপোজিটে অর্থাৎ নদীর সাইডে
তারা অল্প সেটি নৌফিগিরি ওখানে একটা মাটি করছে ভালো বিষয়টা তার ভাই ভালো বলছে। দেখি
ওইখানে একটা দরজা আছে, ওই দরজা বরাবর পোর্টালটা মারবেন এবং আপনার কাছে যত ধরনের যত লুট আছে
ওই জড়ায় ওই জড়ায় যাবে, দেখেন
সব সহ পোর্টাল ইউজ করে আপনি এই সাইড থেকে ওই সাইডে যাবেন এবং হালকা একটু দৌড়ে পিছনে সরে আসবেন এবং একটা গ্রেনেড মারবেন। তারপরে দেখতে পারবেন আপনি আসল জাদু। আমার ভাই মানে পোলাপানটা কি কব,
পুরা পান, আমি পুরা পান খাকি সেই পর্যন্ত আপনারা দেখেন আর একটু।
সাবস্ক্রাইবাররা এত পরিমাণ হারাবে, আস্তাগফিরুল্লাহ।
সাবস্ক্রাইবটা এত আর একটা ভুল দেখলাম না কিছু, দেখি।
হাই, আমি গেরিনা তৈরিকৃত একজন এমসি এবং আপনার বন্ধু এবং সহকারী।
হ্যাঁ এ কি বলে বন্ধুর আরও সহকারী বলেছে, দেখি।
হ্যাঁ গেরিনা তৈরি কিন্তু এমসি মানে তুই কিনা
আমি একজন এআই বলতে পারেন।
এআই বলতে।
এই আই ভালো, তারা কোড নাম্বার দিয়ে এখন এ পর্যন্ত।